Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে প্রশ্নমূল মামলা, 2017 টেট প্রশ্নমূল মামলা এবং 2022-এর যে প্রশ্নমূল মামলা রয়েছে। অনেকেই প্রশ্ন করছিলেন যে এই মামলার সম্প্রতি বর্তমান পরিস্থিতি কী আছে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রশ্নমূল মামলা লিস্ট থেকে অর্থাৎ কজ লিস্ট থেকে বের করে দিলেন বিচারপতি জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয়, কী হতে চলেছে সে বিষয় নিয়েও কিন্তু আজকে আমাদের ছোট্ট একটা আলোচনা আমাদের থাকবে। তো চলুন যে বিষয়টা আপনাদের দেখাবো, এই মামলাটি এই জুলাই মাসের 1 তারিখে উঠে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 13-তে। সেক্ষেত্রে জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয় একটি অর্ডার দেন, অর্থাৎ ইয়াসমিনা খাতুন, যার WP number 13548 2022 মূল মামলা। সেক্ষেত্রে দেখুন এদিনকে কেউ দাঁড়ায়নি, সেই অর্থে পিটিশনারদের পক্ষ থেকে একজন দাঁড়িয়েছিল, বাকি কেউ দাঁড়ায়নি। তো কী বলছে এখানে, let this matter go out of the list with liberty to mention, অর্থাৎ লিস্ট থেকে বের করে দিয়েছে। পরবর্তী ক্ষেত্রে যখন পরিস্থিতি অনুকূল হবে তখন এই মামলাটা মেনশন করার জন্য তিনি বলেছেন, জাস্টিস রাজাশেখর মান্থা স্যার বলেছেন। কিন্তু কেন তিনি লিস্ট থেকে বের করে দিলেন তার উত্তরে আমরা একটু জানার খোঁজ করি, চলুন দেখে নিই। তো এই ম্যাটারটা কোন ম্যাটার সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। This court has considered the questions, the answer key whereof have been disputed by the petitioner. The examination process was the TET for the year 2017, অর্থাৎ এই মামলাটা 2017 টেটের প্রশ্নভুল সম্পর্কিত। This court is prima facie satisfied with the regard the dispute raised by the petitioner, অর্থাৎ পিটিশনারদের যে প্রশ্নমূলগুলো রয়েছে তো সেক্ষেত্রে প্রাইমা ফেসি অর্থাৎ প্রাথমিকভাবে কোর্ট অনুধাবন করছে যে এক্ষেত্রে পিটিশনাররা যেটা দাবি করছে সেটাতে তারই স্যাটিসফাই। দেন তারপরে তিনি এটাকে প্রসিড করেন, হ্যাঁ প্রশ্নভুল বা অপশান ভুল কিছু একটা আছে, যার জন্য এই মামলাটা তিনি দীর্ঘদিন শুনানি করেন। এর আগে জাস্টিস গাঙ্গুলি শুনছিলেন। তো সেক্ষেত্রে দেখুন এক্ষেত্রে সুবীর সান্যাল স্যার এই মামলা চলাকালীনই হঠাৎ করে একদিন এসে কোর্টে বলেন, it is submitted by Mister Subir Sanyal, learned advocate from the board, that MAT 1008 of 2024 has been preferred against the court order dated 24/4/2022, অর্থাৎ 24/4/2022-এ 2024-এ যে অর্ডারটা দিয়েছিলেন জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয়, তার ভিত্তিতে বোর্ড অ্যাপিল করেছে ডিভিশন বেঞ্চে, তার ম্যাট নাম্বার 1008 2024। R the said appeal is yet to be moved, অর্থাৎ সেই অ্যাপিলটা ডিভিশন বেঞ্চে মুভ করা হয়েছে এবং সেক্ষেত্রে এই যে মুভ করার পরে ডিভিশন বেঞ্চে যে চলে গেল, যার জন্য মামলাটা তিনি তার সিঙ্গেল বেঞ্চ থেকে বের করে দিয়েছেন। এবার এক্ষেত্রে জাস্টিস হরিশ টন্ডন স্যার এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস স্যার কী অর্ডার দিলেন, সেক্ষেত্রে মামলাটাকে একদিন শুনেছিলেন, দেন 17 টেটের প্রশ্নবল এবং 22 টেটের প্রশ্নবল দুটোকে একত্রিত করে তিনি 25শে জুন রেখে দেন, যেখানে কি টোটাল এন্টায়ার সারাদিন আর্গুমেন্ট হয়। এবং সেক্ষেত্রে তিনি সেদিনকে লিস্ট আউট করেন এরকমভাবে যে ফর অর্ডার, তার মানে গিয়ে দাঁড়ালো ওই দিনই তিনি এই বিষয়টায় একটা অর্ডার পাস করবেন এবং যেটা সবাইকে মেনে নিতে হবে। তারপরে যদি কারো ওই অর্ডারে অখুশি কেউ হয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবে। তো সেক্ষেত্রে কী হলো, সেদিনকে মোটামুটিভাবে তিনি অর্ডার লিখতে যাচ্ছিলেন, অর্থাৎ এই 25শে জুন আর্গুমেন্টের পরে, বাট এতটাই কাওয়াজ হচ্ছিল, এতটাই তর্কাতর্কি চলছিল যে তিনি বলেন এটাকে ক্যাপ করে দেওয়া হলো, অর্থাৎ রিজার্ভ ফর জাজমেন্ট। যে কোনো দিন মামলাটা যখন কোর্ট নাম্বার 8-এর লিস্টে চলে আসবে সেদিনই লেখা থাকবে ফর জাজমেন্ট বা ফর অর্ডার বলে আবার লেখা থাকবে। সেই দিনকেই তিনি অর্ডারটা অলরেডি আগের থেকে তিনি লিখে রাখবেন, জাস্ট অপারেটিভ পোর্শনটা বলে বলে দেবেন যে কী হতে চলেছে। তো প্রশ্নমূল মামলা এই হচ্ছে তার স্ট্যান্ড আপাতত এখানে আছে। তবে এটুকু বলে দিই, প্রশ্নমূল মামলায় কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায় কোথাও গিয়ে বলবৎ থাকবে ডিভিশন বেঞ্চ। তবে সেক্ষেত্রে জাস্টিস হরিশ টন্ডন স্যার যেটা বলেছিলেন যে তিনি শিশু মনস্তত্ত্ব বিষয়টা হয়তো তিনি এক্সপার্ট হিসেবে থাকতে চাইছেন এবং বাকি বিষয়গুলোতে এঙ্গেজ করবেন স্পেশালিস্ট যারা সে বিষয়ে, তো দেন গোটা বিষয়টা থাকবে। তো একজন বিচারপতিও হয়তো পাওয়া যেতে পারে এক্সপার্ট টিমের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে।